আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, সকল মুসলিমকে দান করতে হবে। ফাকালু, সাহাবীগণ বলে বসলেন, ফাইনলাম ইয়াস্তাতে, যদি না পারে, সবাই দান করবে, এই বাক্যটা কেমন, যদি না পারে? তখন আল্লাহ রাসূল বললেন, ফালইয়ামাল ফি বাইতিন নাস ফায়ানফাউ নাফসাহু ইয়াতাসাদ্দাকু। তো যদি না পারে তো মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যা পেয়েছে তা দিয়ে নিজে খাবে আর দান করবে। তাহলে দিন মজুরকে তিনি দান করতে বললেন। ফাকালু, তারপরে সাহাবীগণ বললেন, ফাইলাম ইয়াস্তাতে, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে তাহলে কি করবে? দেখেন সাহাবীগণ নিচে নেমে চলে আসছেন। তখন আল্লাহ রাসূল বললেন, ফাইনুজাল হাজাতিল মালহুফা, অসহায় মানুষের সহযোগিতা করবে। গাড়িতে আপনি যাচ্ছিলেন, গাড়িও দামি, আপনি মানুষও খুব সম্মানী, অনেক বড় চাকরি করেন, পাশে দেখছেন একটা ভ্যান ঠেকে আছে, কোনো মতেই ও একাই ঠেলে ওই উঁচুটা পার করতে পারছে না, গাড়ি পাশে থামিয়ে গাড়ি থেকে নেমে ভ্যানটা ঠেলে পার করে দিতে হবে, এটা জরুরি জিম্মেদারি। তাহলে মানুষের উপকার করবে, অসহায় মানুষের। তখন সাহাবীগণ বলছেন, ফাইলাম ইয়াস্তাতে, এটাও যদি না পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফায়ামুরু বিল খায়রে, তাহলে মানুষকে ভালো কথা বলবে। তখন সাহাবীগণ বলছেন যে ফাইলাম ইয়াস্তাতে, এটাও যদি না পারে। তখন আল্লাহ রাসূল বললেন, ফায়ুমসিক নাফসাহু আনি শাররে ফাইনালাহু সাদাকা, তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখবে, এটাই তার দান। এ দেখেন দানের পর্যায়ে নিচে নামতে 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 এখানে চলে আসলো। এক পর্যায়ে মানুষের যদি কিছুই না থাকে তাহলে ও যদি নিজেকে পাপ থেকে ঠেকাতে পারে, এটাই তার দান। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, প্রত্যেক সুবহানাল্লাহ সাদাকা, অবে কুল্লে তাহমিদাতিন সাদাকা, প্রত্যেক আলহামদুলিল্লাহ সাদাকা, অবে কুল্লে তাহলিলাতিন সাদাকা, প্রত্যেক লা ইলাহা ইল্লাল্লাহ সাদাকা, অবে কুল্লে আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করা সাদকা, অবে নাহিন আনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করা সাদাকা। এইভাবে বলতে বলতে চলে আসলেন, আস্তে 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 বলছেন, অফি বজিয়ে আহাদিকুম সাদাকা, তোমাদের স্ত্রী মিলন দান। যখনই সাহাবীগণ আমার আপনার মতো কিছু দেখেছেন তখনই বলতে বাধ্য হয়েছেন। সাহাবীগণ বলে উঠলেন, ইয়াতি রাজুলু শাহওয়াতাহু, ফাইনাহু লাহু ফি আজর। একজন মানুষ তার প্রবৃত্তিকে ঠেকানোর জন্য তার স্ত্রীর কাছে যাবে আর এতে নেকি হবে, এটা কেমন কথা হলো আল্লাহ রাসূল, এটা কি কথা? তখন আল্লাহ রাসূল বলছেন, আর আইতুম, তোমাদের মতামত কি? ইনকানা হাযা ফিল হারাম, এই কাজটা যদি হারাম উপায়ে হয় তাহলে কি হবে? কারোর সাথে মিলন যদি, কোনো নারীর সাথে মিলন যদি হারাম উপায়ে হয় তাহলে কি হবে? সাহাবীগণ তো বলবেন ফিহে বিজরুন, এতে পাপ হবে। তখন আল্লাহ রাসূল বললেন, এ যা কানা ফিল হালালে ফাইহালো আজরুন, এটা যখন বৈধভাবে হবে তখন এটা নেকির কাজ হবে। ওটা যেমন পাপ ছিল এটা তেমন নেকি, ওটা যেমন পাপ ছিল এটা তেমন নেকি। মানুষের নেকির পথগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলতে লাগলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দানের বিষয়টি এইভাবে যে ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান মানুষের রাগকে মিটিয়ে দেয়। কথা কি মনে থাকবে? মানুষ অনেক পাপ করে, পুরুষ নারী দিন রাত করে, তখন আল্লাহ তাআলা খুব রাগ করে থাকেন যে একে আমি জাহান্নামে দিব। বিচার তো আমি একদিন করব, প্রতিদিন করব না, যেদিন করব একে আমি জাহান্নামে দিব, জাহান্নামে এর জন্য আমি শাস্তির ব্যবস্থা রেখেছি। খুব রাগ করে থাকেন। রাগ করতে করতেই এক পর্যায়ে আপনি গোপনে দান করছেন, তখন ওই যে রাগ ছিল ওটা মিটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাক ফাহা হাত্তা লা তালামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন ভাবে দান করলো গোপনে যে বাম হাত জানতে পারলো না ডান হাত কি দান করলো। এই কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা তো একটা আরবি পরিভাষা। মানুষের তো দুইটা অঙ্গ, মানুষের ডান হাত দান করলে বাম হাত বুঝতে পারবে না। এই কথাটা কি? এই কথাটা আসলে এইটা কথা নয়, এইটা কথা হলো এই যে মানুষ যখন সত্য সত্যই একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নেকি পাওয়ার আশায় কাউকে প্রকাশ না করে, কারো কাছে না বলে দান করবে, বললেও অনেক সময় অহংকার আছে। এখন অনেক সময় মনটা চায় না যে দেখুক অমুক দান করেছে, আর যারা ভোটে নির্বাচন করছে তারা তো জানাতে বাধ্য।
ও যে কত বড় বিপদে ও নিজেই জানে না। ওই জন্য তো আপনাকে একদিন বলছিলাম যে যারা নেতৃত্ব দিচ্ছে তারা যদি জানতো যে আমার অবস্থা কি, তাহলে জনগণকে বলতো আমার ভুল হয়েছে গো, আমার বাপের জমি আছে গ্রাম অঞ্চলে দশ কাঠা, ওখানে বেগুনের চাষ করে খাবো, আমি গেলাম, তোমরা থাকো। কিন্তু ও তো জানে না তার অবস্থা কি, তার অবস্থা কত জটিল। ঠিক এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গোপনে দান করলে সে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, মানে কাউকে জানানো প্রয়োজন মনে করে না, জানালে ভিতরে আসতে পারে যে আমি দান করলাম। কেননা এক সময় হয়তোবা বলছিলাম যে জাহান্নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে। জাহান্নামের উদ্বোধন আছে মানে আরম্ভ, যদি শরীয়তে দুনিয়াতে কোনো উদ্বোধন নাই, দোকানও নাই, বাড়িও নেই, উদ্বোধন আবার কি? যেদিন সুবিধা হবে সেদিন বাড়িতে উঠে যাবেন। খবরদার হুজুরকে ডেকে কোরআন মাজিদ তেলাওয়াত করে জিলাপি খায় বাড়িতে উঠবেন না, নাহলে ওর ভিত্তি হারাম, ভিত্তি না যায়। ও প্রতারক হুজুর জাতিকে প্রতারণা দিয়েছে। সম্মানিত মসজিদের মুসাল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বললেন সেই কথাগুলি আপনার কাছে কেমন? বলছিলাম।